সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। পরিমাণ ও গুণগত বিচারে দেশের মাধ্যমিক পর্যায়ে মানসম্মত শিক্ষা বিস্তারে সবচেয়ে বেশি অবদান বেসরকারি শিক্ষকদের। তাহলে সেই এমপিওভুক্ত শিক্ষকেরা কেন বদলির সুযোগ পাবে না? এটা ছোটোখাটো কোনো বৈষম্য নয়। এমপিওভুক্ত শিক্ষকদের বদলির দাবিটি দীর্ঘদিনের। শিক্ষা মন্ত্রণালয় থেকে অনেকবার আশ্বাস দেওয়া হলেও বহুল আকাঙ্ক্ষিত বদলি কার্যক্রম প্রক্রিয়া কখনো আলোর মুখ দেখেনি। মানসম্মত লেখাপড়া ও ভালো ফলাফলের দিক দিয়ে আদতে সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের তেমন কোনো পার্থক্য নেই। বরং হাতে গোনা সরকারি প্রতিষ্ঠান থেকে এমপিওভুক্ত হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানের পাবলিক পরীক্ষার ফলাফল অনেক ভালো। শিক্ষাগত যোগ্যতায় কোনো ফারাক নেই। সম্প্রতি এমপিওভুক্ত শিক্ষকদের জন্য পারস্পরিক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ চালু হয়েছে, যা শুধুমাত্র এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য। পারস্পরিক বদলি একটি জটিল প্রক্রিয়া এবং এক প্রকার অসম্ভব। এ প্রক্রিয়ায় এনটিআরসিএ থেকে সুপারিশপ্রাপ্ত এক ভাগ শিক্ষকও বদলি হতে পারবে না বলে মনে করি। এমপিওভুক্ত শিক্ষকদের বদলির মতো গুরুত্বপূর্ণ ও সময়ের দাবি মেনে নিতে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি। শিক্ষায় একটি জাতি উন্নত না হলে সে জাতির উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং এমপিওভুক্ত শিক্ষকদের এই দাবিগুলো মেনে নেওয়া এখন সময়ের ব্যাপার। তাই শিক্ষা সংশ্লিষ্ট সকলের নিকট এমপিওভুক্ত শিক্ষকদের একটি দাবি, তাদের বদলি নীতিমালা সবার জন্য উন্মুক্ত করতে হবে এবং সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য প্রত্যেকটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে হবে। সবাইকে ধন্যবাদ।